তো hey guys, back to another gameplay, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন ধরে ভিডিও আনা হচ্ছে না, তো ওটার জন্য সরি চাইছি। ফের নতুন করে কামব্যাক করে চালু করলাম। তো যা যা করেছি সেগুলোর জন্য সরি চাইছি, কেন অনেকদিন বলেছি ভিডিও আসবে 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 করে আনা হচ্ছিলো না। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও যেটা আমরা শুরু করছি। আর যে গেমটা খেলছি সেটার নাম আইস নাকি একটা ছিল, এটা আমি অতটা দেখিনি। তো এইটার আমাদের গেমটা হচ্ছে মানে স্টোরিটা এমনই শুরু হচ্ছে যে এই বাড়িটাতে একটা ভূত আছে, আর এই ভূতটাকে আমাদের মানে স্কিপ করতে হবে। যেরকম গ্র্যানিতে করেছিলাম সেটা অন্যরকম ছিল, আর এটা অন্যরকম। যেরকম গ্র্যানিতে মানে বলতে গেলে যে লুকিয়ে আমাদের লুকাতে হতো, সেটা এখান থেকে হচ্ছে দরজার এপার আর ওপারে চলে গেলে আমাকে মারতে পারবে না, ঠিক আছে। তো এইখান দিয়ে যেটা হচ্ছে আমার স্কিপ করার মেয়ে হচ্ছে চাবি হচ্ছে যে এইখানে যতগুলো থলি আছে মানে যত প্যাকেট আছে সেই প্যাকেটের ভেতর নিশ্চয়ই কিছু আছে, সেই প্যাকেটগুলো আমাদের নিয়ে নিতে হবে। আর যা যা জিনিসপত্র পাচ্ছে ওগুলো আমাদের মানে জোগাড় করতে হবে, নিজের কাছে রাখতে হবে। তো সেগুলো আমি চালু করে দিচ্ছি করা, ঠিক আছে। তো অনেক দিন ধরে ভিডিও আসছে না, আর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো নয়েজ আসে কোনো, ওই জন্য সরি চেয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এই চোখগুলো যেগুলো পাচ্ছি, চোখের মানে ডিজাইনগুলো পাচ্ছি, এইগুলো নিলে পর মানে ভূতটা যা আছে ওটা আমি দেখতে পারবো যে ভূতটা কোথায় আছে, ঠিক আছে। আমরা তো গ্র্যানিতে আওয়াজ পেতাম যে এইখানে আছে বা এইখানে আছে, কিন্তু এটাতে আমরা পাবো না। এটাতে একটা জাস্ট খালি দরজা লাইটগুলো নিভবে জ্বলবে নিভবে জ্বলবে, আর মানে কোনো কিছু বোঝাই যাবে না যে কোথায় আছে বা কত নম্বর ফ্লোরে আছে। এটা অ্যাকচুয়ালি বাড়িটা আছে তিন নম্বর তিনখানা ফ্লোর, মানে চারতলা বাড়িটা বলতে গেলে, আর এমনি নর্মাল বলতে তিনতলা বাড়ি। তো এখান থেকে এখন গ্রাউন্ড আছে, আর তিন মানে দুতলায় আছি এখন আমরা, এই একতলায় আছি, একতলা থেকে দুতলা। মানে এখানে দেখছি যে ভূতটা এখন গ্রাউন্ডেই আছে। তো আমরা সেটা এখন যাচ্ছি উপরে, যে উপরে আগে যা যা জিনিসপত্র আছে সেগুলো নিয়ে নিচ্ছি। আর অলরেডি কুড়িখানা আমার জোগাড় করার কথা, ঠিক আছে। তো কুড়িখানা যদি থলি জোগাড় করতে পারি তাহলে আমার চাবিটা পেয়ে যাবো আমি, আর অটোমেটিক চাবি পাবো, ওটা কোনো আমাকে কিছু করতে হবে না। তো ওইটাই আমি জোগাড় করছি। তো কুড়িটা নর্মালি হচ্ছে ব্যাপার, কিন্তু মাঝে সাঝে নর্মাল হয় না আবার, ঠিক আছে। যেখানে আমি তারপরে হার্ড করে খেলবো, এটা পার্ট ওয়ান আসছে, আমি অনেক অনেক মানে যতগুলো মোডে সব কটা মোডেই খেলবো, ঠিক আছে। তো আমি ছটা পেয়েছি, এই সাতটা আর এই আটটা পেলাম। মানে এখানে স্পিডে জোগাড় করতে হবে। আর এখানে যেটা আমি পেয়েছিলাম লাঠি কাটার, ওটা সেটা আমরা ইউজ করে ফেললাম। তো এখান থেকে উপরে গেলে মানে এটা জানি না কি এটা পোর্টাল, হ্যাঁ সরি জানি না বলতে ভুল, মানে এটা পোর্টাল, যে যেখানে ছিলাম আমি সেখানেই ফের চলে যাবো, তো ওটা আমি যাবো না। তো এর এই যে এই যে এই লাইটটা যেরকম নিচে চলছে, তার মানে কোথাও আছে সেটা আমি জানতে হবে। তো দরজাটা বন্ধ করে দিয়ে আমি ভাবছি যে দেখবো কোথায় আছে। এ দেখছি উপরে না, ফের গ্রাউন্ডেই গেল, মানে একতলায় ছিল, তো গ্রাউন্ড ফ্লোরে চলে গেল। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে পাশে, দেখি এখানে কিছু আছে কি নাই। তো মনে হচ্ছে ফের উপরে আসছে, তো যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে। আর এখান দিয়ে আর একটা পেলাম, মানে দশটা নটা পেলাম, সরি নটা পেলাম।
আর নটা পেয়েছি, মানে খুব আমাকে তা স্পিডে করছি, আমি এত স্পিডে করছি কোনোদিনও গেম কোনো গেম খেলি না। আর তোমরা কমেন্টে জানাতে পারো যে কী কী আরও খেললে ভালো ভালো হবে, ঠিক আছে। কিন্তু এই দেখো এখানে একটা মানে এই যে দশটা আমি পেয়েও গেলাম, ঠিক আছে। কিন্তু তোমরা জানিও যে কী কী মানে গেম খেললে ভালো হবে, বা এই গেমটাই আমাকে পাঁচ মিনিটে স্কিপ করে দেখাতে হবে এরকম কিছু। আর কথা বলতে বলতে আমরা বারোখানা পেয়েও গেছি অলরেডি, কিন্তু আর আরও আটখানা বাকি আছে। তো এই আটখানা খুঁজতে হয়তো আমার এখন দম বেরোবে, ঠিক আছে। যে গ্র্যানির মতন, মানে বুঝতে পারছো গ্র্যানির মতন গেম প্লে হবে জাস্ট, ঠিক আছে। কিন্তু গ্র্যানিতে হয়তো আমি তিনখানা পার্ট নিয়ে মনে হচ্ছে নিয়ে আসিনি, দুখানা মনে নিয়ে এসেছি। তো গ্র্যানিতে যদি দেখতে চাও যে প্রতিটা মানে গেম প্লেতে প্রতিটা পাত পার্ট তোমরা যদি দেখতে চাও তো তোমরা একটা কমেন্টে জানিও, ঠিক আছে। আর গেম প্লে যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। আরে বললাম না নিচে আছে, দোতলায় আছে, তো দোতলায় আছে এখন। এই ফ্লোরে এসছে না, নিচে ফ্লোরে আছে। আমি ভুল করে আমি আর ইউজ ইউজ করবো না চোখটা, আমি যেটা ম্যাপটা দেখে নিচ্ছি যে কোন ফ্লোরে আছে। দেখলাম যে এই ফ্লোরে তো মনে হচ্ছে না, আমার সামনে দিয়ে গেল। ভাই আমি বেঁচে গেছি ভাই, আমি সামনে দিয়ে গেছে। আর এইখানে পেয়ে গেছি একটা, তেরোটা হয়ে গেল মোট, আরও সাতখানা বাকি আছে। তো গ্র্যানি যদি আমি আরও খেলতে চাই তোমরা কমেন্টে জানাতে পারো, আর কমেন্ট করতে ভুলো না একটা। আর এই কাছাকাছি কোথাও আছে, হ্যাঁ বললাম না রান, এই কাছাকাছি কোথাও আছে। আর এখানে ঢুকে পড়েছি তাড়াতাড়ি, আর ঢুকে পড়েছি, কিন্তু এখান দিয়ে আমাদের স্কিপ করতে হবে খুব তাড়াতাড়ি, কেন বেশি টাইম নেই। একবার দেখে নিচ্ছে, আর দেখে নিলেও কিন্তু আমার মারার জন্য উঠে পড়ে লাগবে, ঠিক আছে। তো ওইটাই আমি স্কিপ করবো এখন, দেখাবো যে কীরকম স্কিপটা করা যায়, ঠিক আছে। আর কমেন্টে জানিও একবার যে কীরম কী গেম প্লে, কীরম কী করলে ভালো লাগবে। তো এখন হয়তো অ্যালগোরিদম কমে গেছে, তো সেটাই আমাদের এখন টার্গেট হচ্ছে এটা তুলতে হবে, যেখানে আমাদের দুই কি তিন মাস ভিডিও আনা হয়নি। তো হ্যাঁ ওয়েট করছিলাম যে কিছু ভালো কিছু আনবো, তো ভাবলাম যে এখন তো আর নর্মালি গেম প্লে দিতে হবে, কেন অ্যালগোরিদম কমে গেছে, ওই জন্য কিছু করার নেই। তো এখানে আমি পাগলের মতন খুঁজেছি যে আর কোথাও জায়গা আছে যে এরকম থলি রাখা আছে, দেখলাম এইখানে কোথাও নেই। আর এইটা পেয়ে গেলাম একটা, ছটা হয়ে গেল। তো এখান থেকে এখন বেরোতে হবে। তো যেভাবে হোক, আর যেরকম বলছিলাম যে আমি ভিডিও এখন ছাড়তে হবে, নিশ্চয়ই ভালো কোনো কিছু আনবো। ও দেখলাম এখন গ্রাউন্ড ফ্লোরে চলে গেছে। তো যেটা বলছিলাম নিশ্চয়ই অনেক কিছু আনবো, মানে ভালো কিছু আনার চেষ্টায় আছি। তো ওটাই দেখতে থাকো। আর এ চলে এসছে দেখছি যে উপরে, বাবা কথাও বলতে দিচ্ছে না, যে মানে খুব তাড়াতাড়ি স্পিড আসছে, কারণ আমার বেশি বাকি নেই, সাতখানা বাকি আছে। সাতখানা তো নর্মালি ব্যাপার, মানে যদি খুঁজে পেয়ে যাই তো, আর নাহলে নর্মালি ব্যাপার না। আর হ্যাঁ যেরকম পোর্টালটা এখান থেকে সরে গেছে, আর এখানে দুটো পেয়ে গেছি, মানে পনেরোটা গেছে আর পাঁচটা বাকি আছে, জাস্ট পাঁচখানা। কিন্তু পাঁচখানাই হচ্ছে আমাদের এখন টার্গেট, যে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে যে পাঁচখানার জন্য। আর ও এখন গ্রাউন্ড ফ্লোরেই আছে, তো আমি ভাবছি যে কীভাবে যাওয়া যায়। তো জানি না কী হবে। আর যেরকম বলেছিলাম যে পোর্টালটা সরে গেছে, না ওরম পোর্টাল পোর্টালটা সরেনি। আমরা যে পাশে ছিলাম, পাশের রুমে, পাশে আর একটা যে মানে সিঁড়ি ছিল, সেই রুমে পোর্টালটা সরে গেছে, কিন্তু ওই রুমে পোর্টালটা রয়েছে। তো এখন আমাদের টার্গেট হচ্ছে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যাওয়া। তো ওটা এখন চেষ্টায় আছি গ্রাউন্ড ফ্লোরে কীভাবে যাই, দেখা যাক কীভাবে যাই। আর প্লিজ এই ভিডিও, আরে ভাই উপরে এই যখনই দেখছি তখনই দেখি উপরে চলে আসছে। মানে এ বললাম না যে এখন আমাদের টার্গেট হচ্ছে পাঁচখানা জোগাড় করা, মানে এখন মানে কীভাবে এখন জোগাড় করবো ওটা আমাদের টাইম চলে যাবে। এই পনেরোখানা জোগাড় করতে হয়তো আমার পাঁচ মিনিট টাইম লাগবে না, কিন্তু ওই আরও পাঁচখানা মানে পাঁচখানা জোগাড় করতে কিন্তু আমার দশ পনেরো মিনিট টাইম লেগে যেতে পারে। আর ও এখন এ আমার এই ফ্লোরেই আছে, হান্ড্রেড না এই ফ্লোরে নেই, নিচের ফ্লোরে গেছে মনে হচ্ছে। হ্যাঁ ও ও আছে দুতলা ফ্লোরে, আর এখন গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে, কেন ও সিধা চলে গেছে ওই পাশে। এখন আমি নিচে যাচ্ছি, জানি না কী হবে। আর নিচের ফ্লোর থেকেই আমাকে হয়তো পাঁচখানা জোগাড় করতে হতে পারে। তো এখানে পুরোই অন্ধকার, তোমরা একবার নিশ্চয়ই গেমটা খেলে দেখো। আর এর গ্রাফিক্সটা মানে হেভি গ্রাফিক্স, যাকে বলো নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলের গ্রাফিক্সের সাথে গ্রাফিক্সের সাথে পুরো মিলে গেছে। তো পিসি গেম যদি কোনো কিছু থাকে যে তোমরা জানিও, যে তোমরা তো এত কিছু গেম প্লে দেখো, তোমরা জানিও। আর কিছু কাজের জন্য আমি গেম প্লে আনতে পারিনি, তো সেগুলো আনার চেষ্টা করছি। যেরকম জিটিএ ফাইভ আছে, জিটিএ ফাইভটা আমি কীভাবে আনবো সেটা আমি পরে বলবো, কিন্তু জিটিএ ফাইভ আমি খেলবো খুব তাড়াতাড়ি। আর তার মধ্যে আছে গ্র্যানি আছে, তারপরে আরও আরও গেম আরও গেম প্লে আছে। তো তোমরা চিন টেনশান নেবে না, ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আর এইখানে একটা পড়ে আছে, উনিশটা হয়ে গেলো, আর একটা দরকার। জাস্ট কথা বলতে বলতে কিন্তু আমি কুড়িটা জোগাড় করে ফেলেছি। দেখো এখানে লেখা চলে এসছে যে এক্সিট। তো এক্সিট করার জন্য আমি দেখছি কোথায় আছে, কিন্তু দেখলাম ও দেখি গ্রাউন্ড ফ্লোরেই এসছে। বাহ, তো দেখা যাক কী হয়, কি গ্রাউন্ড ফ্লোর থেকে এখন আমি বেরোতে পারবো। তো ওটাই হচ্ছে কথা। যেরকম গ্র্যানিতে আমি বেরোতে পারছিলাম না, কিন্তু হ্যাঁ চ্যাপ্টার টুটা হচ্ছে খুবই সোজা ছিল। যেরকম গ্র্যানি আমি এত কথা বলছি কারণ গ্র্যানি আমার সবচেয়ে ফেভারিট গেম ঘোস্টের মধ্যে বলতে গেলে, হরারের মধ্যে বলতে গেলে, আর তোমাদের নিশ্চয়ই হবে। তো যাদের যাদের গ্র্যানি ফেভারেট তারা একবার কিন্তু জানো যে ইয়েস আমার গ্র্যানি ফেভারেট। আর ছোটো ছোটো ভাইরা যেটা দেখছো তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি যে অনেক রকম ভিডিও আসেনি, আরও আনার চেষ্টা করছি, নতুন ফানি ভিডিও আনার চেষ্টা করছি গেম প্লের দিক দিয়ে। আর এখন দেখছি দুতলায় আছে, তখন আমাকে দুতলা থেকে বেরোতে হবে খুব তাড়াতাড়ি। তো এইটা নিয়ে নিচ্ছি যেন দেখতে পারি কোথায় আছে। তো এখন তিনতলায় গেছে, সরি তিনতলায় মনে হচ্ছে যাচ্ছে। তা একবার দেখে নিই এখানে দাঁড়িয়ে। হুম তিনতলায় গেছে, বললাম না গাইস তিনতলায় গেছে। আর সামনেই রয়েছে দরজা, সেই দরজা দিয়ে আমাদের এখন স্কিপ করতে হবে, কিন্তু এত স্কিপ করবো না, ও যখন আমাদের তাড়া করিছে তোকে যদি তাড়া করতেই হবে, তো সেটা হচ্ছে গেম প্লে তো নিয়ম। তো এইখান দিয়ে এখন বেরোতে হবে আমাকে।
ও এখন নিচেই আসছে, না না নিচে আসছে না, ও এখন সাইডে গেছে। না নিচেই আসছে বললাম না গাইস। আরে নিচেই আয়, নিচেই আয়, তুই নিচেই আয়, তোকে আমি তারপরে দেখছি। এখন বেরোতে পারবো না, যদি নিচে দিয়ে আমি এখন বেরিয়ে যাই তাহলে আমাকে দেখতে পেয়ে যাবে আর ধরে নেবে, মানে মেরেই দেবে। গেম প্লে ওখানে শেষ হবে, যে ফাইনাল করতে গিয়েও আমি ফাইনাল করতে পারলাম না। তো এবার ভাবছি বেরিয়ে যাবো। হ্যাঁ চলো তো গাইস আজকে এতটাই, দেখা হচ্ছে দেখা হচ্ছে next video. Tata, bye bye, take care, চলো।